হ্যালো গাইস, কি অবস্থা সবার? বসে নিয়ে আসছিলাম ছিপ মাছ ধরার জন্য। আজকে প্রচুর ঢেউ বাতাস, মাছ ধরার অবস্থা নাই আর কি। আসলে জোয়ার, প্রচুর ঢেউ, তো এইটা দিয়ে আজকে ধরার ধরা যাবে না। একটা হাতের একটা ইয়ে নিয়ে আসছি, ওইটা দিয়ে ধরতে হবে। এইটা হচ্ছে হাতে ধরার জন্য আর কি, আসলে হাতে রাইখা এটা দিয়ে ফালানোর জন্য, এটা দিয়া।
হ্যাঁ যাবেন,
হ্যাঁ যামু,
মোবাইল টোবাইল কিছু লই যান না।
মোবাইল থুয়ে লইছি, কেন মোবাইল লয়ে গেলে পইরা গেলে শেষ।
হ্যাঁ, এই যে খোলাস খালি ছিপ দিয়া
রাখেন রাখেন, আমি এটা লাগান, আমি লাগাইতেছি তো, পরে ফালাইবেন।
না, আমি পরে ফেলাম। এমনি যে প্ল্যান করে আসলাম এই প্ল্যানটা আর হইলো না।
বাতাস না, ইচ্ছা অনেক বাতাস এই প্লে।
বাতাসটা না থাকলে পরে বাতাসের লগে তো পানি এইদিকে চলে আসে না বেশি করে। আরো
হ্যাঁ এখন ভাই এই জোয়ারের বাতাসের মধ্যে মনে করেন যে আপনার মাছ আইতো না,
কই দেখান।
ঠিক আছে।
এ এ হ্যাঁ, এটা এদিকে হইবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটার সিস্টেম। চিংড়ি মাছ দেওয়া দিছি, দেখি এখন এটা দিয়ে এভাবে ফালাইতে হবে ঘুরায় ঘুরায়
হ্যাঁ হ্যাঁ, হাতে ঢুকান না, হাতে ঢুকান না,
হাতে রাখে। না আমার
এমনি এমনি ঘুরান না, এমনি খালি
খালি ফালাই দিব নাকি? আইওয়া, এই কারণে নইলে থ্রি কোয়ার্টার বলে ঠিক আছে। কেউ টান দেয়নি নাকি বাতাসে সমুদ্রের নিচে ঢেউয়ে ইয়া করছে,
এখানে পানি মারছে।
কোন দিকে কোন দিকে লয়ে যায়, এদিকে এদিকে ঢেউয়ে লয়ে যায়, ঢেউয়ের মধ্যে মাছ ধরা যাইতো না। কি না ধরা যাইতো না,
মাছ মাছ ধরার না।
বাতাসে আয়ে পড়ছে, এত ঢেউয়ের মধ্যে মাছ ধরা যাইবো না, ফালায় লাভ নাই বুঝছেন।